নিজের মুনাফা লভ্যাংশ না দেখে মানুষের অসুবিধার কথা ভেবে অফলাইন গরিব মানুষের হাতে চাল, আটা সহ রেশন সামগ্রী তুলে দিলেন কালনার সোন্দলপুরের রেশন ডিলার। কালনা এক নম্বর ব্লকের সোন্দলপুরের রেশন ডিলার তরুণ কান্তি দাস। অনলাইনে রেশন হওয়ায় বিভিন্ন সময় যান্ত্রিক গোলযোগ দেখা যায়, আর তাতে সমস্যায় পড়েন গরিব মানুষরা। তাই এবার অনলাইনেই মেশিনে দুটি অপশন রয়েছে, এমনটাই জানিয়েছেন তরুণবাবুর এক কর্মচারী সায়ন দাস। তিনি বলেন, এই মেশিনে দুয়ারে সরকারে বলে একটি অপশন এবং অন্যটি অফলাইন অপশন রয়েছে। দুয়ারে সরকার অপশনের ডিলাররা যে পরিমাণে কমিশন পান সরকারের কাছ থেকে, অফলাইনে তার থেকে অনেক কম পান। কিন্তু সাধারণ মানুষের কথা ভেবে, বিশেষত এলাকার গরিব মানুষের কথা ভেবেই নিজের কমিশনের কথা না ভেবে অফলাইন অপশানেই রেশন সামগ্রী তুলে দিলেন কালনার কৃষ্ণপুরের শিবতলার মানুষজনদের হাতে কালনা এক নম্বর ব্লকের অন্তর্গত সোন্দলপুরের রেশন ডিলার তরুণ কান্তি দাস।
রেশন কি দেওয়া চলছে?
হ্যাঁ, রেশন দেওয়া চলছে দাদা ভাই।
এদের সমস্যা কি হচ্ছে এখন?
এর সমস্যা বলতে মানে আজকে আমার দুয়ারে রেশনের ডেট, হ্যাঁ, আমার একটা ক্লাস্টারও ছিল, যে ক্লাস্টারের প্রিন্ট আউট আমি করে এনেছি। হ্যাঁ, এই যে ক্লাস্টার আদিবাসী পাড়া বলছে। এবার এইটা আমাদের মানে আপনার হচ্ছে আমাদের যে লোক সংখ্যা আছে না, সেইগুলো পাড়ায় কতজন সদস্য, কতগুলো বাড়ির লোক সংখ্যা, এই হিসেবে একটা আনুমানিক মাফিক করা আছে। এবার আদিবাসী পাড়া আজকে দুয়ারে রেশন আছে, তাহলে দুয়ারে রেশনের ডেটটা আমার এখানে খোলা দরকার যে দুয়ারে রেশন ক্লিয়ার। কিন্তু এখানে যখন দুয়ারে রেশন অপশানে আমি দিচ্ছি তখন দেখাচ্ছে টুডে not allowed দুয়ারে রেশন টুডে, মানে আজকে অ্যালাউ করছে না, দুয়ারে রেশনটা আমার মেশিনে ছাড়ছে না, ঠিক আছে। তাহলে আমি এখন নর্মালে মাল দিচ্ছি, বুঝতে পেরেছেন দাদা ভাই?
রেশন কি কম বেশি কিছু পান না পান না?
তাহলে নর্মালে মাল দিলে কি হবে?
না, রেশন পাই,
নর্মালে মাল দিলে আমি কিছু কম পাবো। নয়, আমার হয়তো সঠিক জানা নেই, নর্মালে হচ্ছে
আটা চাল সবই পাই,
সমান পান না
পার কুইন্টাল নব্বই বা পঁচানব্বই,
সমানই পাই।
কোনো রকম সমস্যা না?
আর দুয়ারে হয়তো দেড়শো,
কম, অনেক কম রেশন।
না না, যেরকম কাঁটায় মাপে সেরকমই মাল পাই।
এরকম কমিশন। তাহলে আমি আজকে যেহেতু নর্মালে এই মানে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ
কি নাম আপনার?
বিজয় সেন।
বস্তা চালের কাজ করব কেষ্টপুর শিবতলা ক্লাস্টারে, ঠিক আছে, তাহলে আমার কমিশনটা অনেকটা কম হবে। তাও আমি দিয়ে যাচ্ছি মানুষকে, আমার হোক দু চার হাজার পাঁচ হাজার কমিশন কম, কিন্তু আমি মানুষকে যেহেতু বলেছি যে যাই হোক আজকে আমি এখান থেকে দিয়েই যাবো, তাই আমি দিয়ে যাচ্ছি।
কিন্তু মেশিনটা বন্ধ কেন, এটা কি আপনি জানিয়েছিলেন কাউকে?
মেশিনটা বন্ধ কেন? আমি আমাদের ইন্সপেক্টরকে ফোন করলাম, ইন্সপেক্টর ফোন ধরলেন না, ঠিক আছে। কেন বন্ধ যে দুয়ারে রেশন অপশানটা আমি জানি না। না মেশিন বন্ধ নেই, দুয়ারে রেশন অপশানটা বন্ধ, নর্মাল অপশানটা খোলা।
মানে
আর বলছি যে কিছু লোক অভিযোগ, না না দরকার না, আমরা কথা বলে নেবো।
হ্যাঁ, আচ্ছা, আমি কি আমার ইন্সপেক্টরকে একবার ধরবো ফোনে? আচ্ছা,
বলছিলাম যে আহ, কিছু লোক অভিযোগ করছে যে আহ, দু তিন দিন ধরে তারা রেশন,
হ্যাঁ, দু তিন দিন ধরে। হ্যাঁ, এই যে দেখুন ক্লাস্টারে কবে পড়েছে, সাত নম্বর ক্লাস্টারে পড়েছে দেখুন কেষ্টপুর শিবতলা, ঠিক আছে।
ঠিক আছে, আপনি বল- বলুন না, আপনি বলুন না, কথা বলুন।
এবার এরা বলছে যে শেষে এসেছে শেষে এসেছে, না, যে ক্লাস্টারে যে পাড়া পড়ে, প্রথমে পড়েছিল সুন্দরপুর মাঝের পাড়া, সেই অনুযায়ী দেওয়া হচ্ছে। এবার এই ক্লাস্টারে এসে রানিং
মানে এখন কি রানিং আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং।
আছে, এবার ক্লাস্টারে এসেছি, এবার এসে রবিবারে এখন দুয়ারে রেশন বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। এবার রবিবারে আমি মালপত্রটা একটু এনে ফেলেছিলাম এই মাস থেকে। আগে আগে রবিবারে কোনো কোনো রবিবার আপনার হচ্ছে দোকান খোলাও দিত, কোনো কোনো দিন হচ্ছে দুয়ারে রেশনও দিত। এবার আমাদের হাতে থাকলে দুয়ারে রেশন বাদ থাকলে আমরা রবিবারে করে দিতাম। কিন্তু এই মাস থেকে নতুন নিয়ম হয়েছে, যা সরকারি নিয়ম বা আমাদের খাদ্য দপ্তরের নিয়ম আমাদের মানতে হবে, রবিবার বন্ধ, সেই হিসেবে বন্ধ, ঠিক আছে। দিয়ে সোমবার তো ছুটি, সোমবার হয় না। মঙ্গলবার এলাম, মঙ্গলবার সেই একই ঘটনা, টুডে দুয়ারে রেশন is not allowed, ঠিক আছে। তাও আমি মালটা দিলাম না যে দেবো কি দেবো না। দিয়ে তারপরে আমি বলে গেলাম যে যেভাবেই হোক পরশু দিন এসে নর্মাল মেশনে নর্মাল মুডে আমার আমি মাল দিয়ে যাব, আমি নর্মাল মুডে নর্মাল।
এই এলাকার কৃষ্ণপুরের শিবতলা এলাকার মানুষজন বিশেষভাবে উপকৃত হয়েছেন। তারা অত্যন্ত গরিব মানুষ হওয়ায় এই রেশন পাওয়ায় বেশ কিছুদিন তাদের সংসার চলে। কিন্তু অনলাইনে রেশন দিতে গেলে যদি তারা রেশন না পান, সেক্ষেত্রে তাদের অসুবিধার সম্মুখীন হতে হয়। স্বাভাবিকভাবেই অফলাইনে তারা দ্রুত রেশন সামগ্রী পেয়ে খুশি।
রেশন কি কম বেশি কিছু পান না পান না?
না, রেশন পাই।
হুম, দিয়ে
আটা চাল সবই পাই।
আচ্ছা, সমান পান না
সমানই পাই।
কোনো রকম সমস্যা না? কম, অনেক কম দেয় সব?
না না, যেরকম কাঁটায় মাপে সেরকমই মাল পাই।
হ্যাঁ।
রাজকুমার ঘোষ ও কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.